ভাবুন তো, পৃথিবী ধ্বংস হয়ে গেছে, রাশিয়ার শহরগুলো মাটির সঙ্গে মিশে গেছে, প্রেসিডেন্ট, জেনারেল, সেনাবাহিনী কেউ বেঁচে নেই। বিশাল মিসাইলগুলো ছুটে গেল আমেরিকার দিকে, অথচ সেগুলো চালানোর মতো একজন মানুষও জীবিত নেই। এটাই হলো ডেড হ্যান্ড সিস্টেম। আজকের ভিডিওতে আমরা জানব আসলে কি এই রহস্যময় সিস্টেম, কিভাবে কাজ করে, সত্যিই কি এটা এখনও সক্রিয় আছে, আর পৃথিবীর জন্য এর ভয়ঙ্কর হুমকি কতটা। ডেড হ্যান্ড সিস্টেম হলো এক ভয়ঙ্কর পারমাণবিক প্রতিশোধ ব্যবস্থা। 1980 এর দশকে সোভিয়েত ইউনিয়ন এটা তৈরি করে। মূল উদ্দেশ্য ছিল, যদি আমেরিকা হঠাৎ করে সোভিয়েত ইউনিয়ন পারমাণবিক হামলা চালিয়ে তাদের সম্পূর্ণ ধ্বংসও করে দেয়, তবুও যেন স্বয়ংক্রিয়ভাবে পাল্টা আক্রমণ চালানো যায়। এজন্য একে বলা হয় Doomsday Machine বা ডেড হ্যান্ড। মৃত হাতও যেন ট্রিগার চেপে দেয়। কিভাবে কাজ করে? সিস্টেমের ভেতরে ছিল বিশাল কমান্ডো সেন্টার, আন্ডারগ্রাউন্ড বাংকার আর স্পেশাল রকেট। পুরো সিস্টেমের কাজ করার পদ্ধতি, সেন্সর ও রাডার। পারমাণবিক বিস্ফোরণের শকওয়েভ, রেডিয়েশন আর কমিউনিকেশন লাইন ধ্বংস হয়ে গেছে কিনা সেটা বুঝতে পারত। অটোমেটিক সিগন্যাল রকেট, যদি দেখা যায় মস্কো ও অন্যান্য কমান্ডো সেন্টার ধ্বংস হয়ে গেছে, তখন এই রকেট আকাশে উঠে পুরো সোভিয়েত মিসাইল বেসে সিগন্যাল পাঠাতো। মিসাইল লঞ্চ, সিগন্যাল পাওয়ার সঙ্গে সঙ্গে শত শত পারমাণবিক মিসাইল শত্রুর দিকে ছুটে যেত। কোনো মানুষকে আর দরকার হতো না। সহজভাবে বললে, মানুষ নেই, সরকার নেই, তবুও রাশিয়ার হাতে ভৌতিক শক্তির মতো প্রতিশোধ নিতেই থাকবে। রহস্য ও গোপনীয়তা। সোভিয়েতরা কখনও আনুষ্ঠানিকভাবে বলেনি এই সিস্টেম সম্পূর্ণ সক্রিয় কিনা। পশ্চিমা গোয়েন্দা সংস্থা CIA দীর্ঘদিন ধরে চেষ্টা করেছে এর খোঁজ বের করতে। 1993 সালে একজন রাশিয়ান জেনারেল প্রথমবারের মতো স্বীকার করেন ডেড হ্যান্ড আসলেই আছে এবং এখনও কোনো না কোনোভাবে সক্রিয়। তবে কনফিউশন হলো, এটা কি পুরোপুরি স্বয়ংক্রিয় নাকি এখনও কিছুটা মানব নিয়ন্ত্রণ দরকার? কিছু বিশেষজ্ঞ মনে করেন রাশিয়া ইচ্ছে করেই রহস্য রেখে দিয়েছে যাতে আমেরিকা ভয় পায়। আবার অনেকে বলেন সিস্টেমটা এখনও আপগ্রেড করা হচ্ছে, নতুন প্রযুক্তি দিয়ে আধুনিক করা হয়েছে। বিশ্বের জন্য ভয়ঙ্কর হুমকি। ধরুন কোনো ভুল সেন্সর রিডিং পেল সিস্টেম, যেমন ভূমিকম্প, বজ্রপাত বা স্যাটেলাইটের ত্রুটি, তাহলে কি মিসাইল ভুল করে ছুটে যাবে? আবার ভাবুন, হ্যাকাররা যদি কখনো এই সিস্টেমে ঢুকে পড়ে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এই সিস্টেমে কাজ করার সময় মানুষকে প্রায় বাদ দিয়ে দেওয়া হয়েছে। একবার সক্রিয় হলে পুরো মানবজাতির জন্য এর ফলাফল হতে পারে গ্লোবাল পারমাণবিক ধ্বংস। তাহলে আসলে কি ডেড হ্যান্ড এখনও সক্রিয়, নাকি এটা শুধু সোভিয়েতদের বানানো ভয়ঙ্কর গল্প? সত্যি বলতে গেলে এখনও কেউ শতভাগ নিশ্চিত নয়। তবে একটা বিষয় নিশ্চিত, যদি এটা সত্যিই সক্রিয় থাকে, তাহলে একদিন ভুলবশত এই সিস্টেমটি মানবজাতিকে শেষ করে দিতে পারে। দর্শকদের উদ্দেশ্যে প্রশ্ন, আপনার কি মনে হয় রাশিয়ার ডেড হ্যান্ড সিস্টেম এখনও সক্রিয় আছে, নাকি এটা কেবল ইতিহাসের রহস্য?
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনে একটা ক্লিক করুন। কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।